আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত ভিডিওতে এসেছি। ওয়ালটন বাংলাদেশের নাম্বার 1 একটা কোম্পানি বলা যায় ইলেকট্রনিক্স জগতে। আমি ওয়ালটনের সাথে আমার যাত্রাটা শুরু হয়েছিল 2019 সালের ফেব্রুয়ারির 2 তারিখ থেকে। আমি দীর্ঘ 5 বছর 4 মাসের কিছু বেশি ওয়ালটনে জব করেছি। আমি ওয়ালটনে যখন জয়েন করলাম 2019 সালের 2 ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি, আমাকে পোস্টিং দেওয়া হয়েছিল চট্টগ্রামে। চট্টগ্রামের অক্সিজেন সার্ভিস পয়েন্টে আমি প্রথম জয়েন করি সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে। এবং অক্সিজেন সার্ভিস পয়েন্টে প্রায় দীর্ঘ 1.5 বছরের মতো আমি ছিলাম। এরপরে আমাকে চট্টগ্রামের লোহাগড়া সার্ভিস পয়েন্টে বদলি করা হয় কোম্পানির প্রয়োজনে। সেখানে আমি 1.5 মাসের মতো ছিলাম, হয়তো বা 1 থেকে 1.5 মাস থাকার পরে আবার কোম্পানির প্রয়োজনে আমাকে চট্টগ্রামেরই আগ্রাবাদ সার্ভিস পয়েন্টে বদলি করে এবং আগ্রাবাদ সার্ভিস পয়েন্টে আমি দীর্ঘদিন ছিলাম। এবারে যে চট্টগ্রামে আমি ছিলাম প্রায় 5 বছরের মতো। 5 বছর থাকাকালীন অবস্থাতে আমি আমার যথেষ্ট সততা ঐক্যনিষ্ঠার সাথে আমি কাজ করার চেষ্টা করেছি। দেন কোম্পানির প্রয়োজনে কোম্পানি আবার আমাকে 5 বছর পর চট্টগ্রাম থেকে চন্দ্রা সেন্ট্রাল সার্ভিস পয়েন্টে বদলি করে এবং সেন্ট্রাল সার্ভিস পয়েন্টে আমি প্রায় 6 থেকে 7 মাসের মতো ছিলাম। দেন তারপর আমি ওখান থেকে আমি রিজাইন দিই। সো রিজাইনটা আমি আমার ব্যক্তিগত প্রয়োজনের কারণে দিয়েছিলাম। আর ওয়ালটন থেকে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে যে একজন মানুষের কতটা ডিসিপ্লাইন্ড হওয়া উচিত, একজন মানুষ তার দায়িত্বের প্রতি কতটা কর্তব্যশীল হওয়া উচিত, সেটা আমি মূলত ওয়ালটন থেকে পেয়েছি। ওয়ালটন থেকে শিখেছি। কোম্পানি হিসেবে ইলেকট্রনিক্স জগতে যেমন ওয়ালটন বাংলাদেশের নাম্বার 1, ঠিক তেমনি কর্মী বান্ধব হিসেবে, ডিসিপ্লাইন্ড হিসেবে ওয়ালটন নাম্বার 1।
ওয়ালটন আসলেও আমি ওয়ালটন থেকে রিজাইন দিয়ে চলে এসেছি বলে যে এমন যে ওয়ালটন আমার কাছে ভালো না তা না, আসলে ওয়ালটন বেস্ট। কিন্তু আমি চলে এসেছি মূলত আমার ব্যক্তিগত কারণে। ওয়ালটনে ছিলাম বলেই আল্লাহ পাকের অশেষ রহমতে আমি চট্টগ্রামে চাকরিরত অবস্থাতে আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে পেরেছিলাম। ওয়ালটনের কাছে চিরকৃতজ্ঞ। ওয়ালটন আসলেই যদি আমাকে সুযোগ না দিত পড়াশোনা করার, তাহলে হয়তো আমি আমার গ্রাজুয়েশনটা কমপ্লিট করতে পারতাম। ওয়ালটনের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো আজীবন। দোয়া করবো ওয়ালটন যেমন মানুষের মনের ভিতরে একটি জায়গা করে নিতে পেরেছে, ওয়ালটন যেমন মানুষের আস্থার একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, ওয়ালটন যেন শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বেই যেন মানুষের কাছে আস্থার একটি নাম হতে পারে, সেই দোয়া ও প্রত্যাশা আমি রাখি। এবং আমি এও প্রত্যাশা রাখি, যদি কখনো আমি আমার মেধা এবং আমার পরিশ্রম দিয়ে ওয়ালটনের ভালো কোনো পোস্টে যদি নিজের যোগ্যতায় আমি যদি স্থান করে নিতে পারি, আমি সুদূর ভবিষ্যতে আমি আবারও জয়েন করব, যদি কর্তৃপক্ষ আমাকে আবার যদি গ্রহণ করে। তো সর্বশেষ আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যারা জব সিকার আছেন, যারা আমার মতো যারা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা বা বিএসসি, আমি তাদেরকে বলতেছি যে আপনাদের যে সমস্ত চয়েস লিস্টে যে সমস্ত কোম্পানি আছে তার মধ্যে আপনারা ওয়ালটনকে রাখতে পারেন, নিঃসন্দেহে রাখতে পারেন। ওয়ালটন অনেক ভালো একটি কোম্পানি। ওয়ালটনের সার্বিক কল্যাণ, ওয়ালটনের সার্বিক মঙ্গল কামনা করছি। ওয়ালটন আরও বহুদূর এগিয়ে যাক এই প্রত্যাশা রেখে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।